নতুন বউ নিয়ে বাসর ঘরের সামনে সদর দরজায় দাঁড়িয়ে আছে আমার স্বামী শান্তনু। বউ বরণ না করে নাকি ঘরে ঢোকা যাবে না। আমার শ্বশুর শাশুড়ির পাশেই ঠাই হয়ে দাঁড়িয়ে আছেন। আমাদেরকে দেখে আমার শাশুড়ি তাড়া দিতে লাগলো, রোশনি তাড়াতাড়ি বরণ ডালাটা নিয়ে আয়, তোর দাদা নতুন বউ নিয়ে এসেছে। তারপর আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বলল, বৌমা একটু অপেক্ষা করো, আমার মেয়ে বরণ ডালা নিয়ে আসবে, তারপর আমরা তোমাকে বরণ করে ঘরে ঢুকাবো। এটাই এ সংসারের রীতি। আমি বুঝতে পারলাম আমার শ্বশুর বাড়িতে এখনো পুরোনো দিনের কালচার বিদ্যমান। আগেকার দিনে নতুন বউ ঘরে তোলার আগে বরণ ডালা দিয়ে বরণ করে ঘরে ঢুকাতো, সেই ভাবধারা এখনো আমার শ্বশুর বাড়িতে বিদ্যমান। শান্তনু কিছুটা বিরক্ত হয়ে বলল, মা এমনিতেই পুরো রাস্তা হেঁটে এসেছি, তার উপর সেই আদিকালের রীতিনীতি নিয়ে বসে আছো, যা করবে একটু তাড়াতাড়ি করো, শেরওয়ানির গরমে আমার ইচ্ছা করছে এখানেই খুলে ফেলি। আমার শাশুড়ি আবারও তাড়া দিতে লাগলো, কই গেলি রোশনি, বরণডালা সাজাতে এতক্ষণ লাগে? এমন সময় দেখলাম শান্তনুর মৃত বড় ভাইয়ের বউ জোনাকি ভাবি বরণডালাটা হাতে নিয়ে হাসি মুখে আমাদের দিকে আসলেন। তাকে দেখে আমার শাশুড়ি বেজায় চটে গেল, বৌমা তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু হবে না? দেখেছো শান্তনু নতুন বউ ঘরে ঢুকিয়েছে, তুমি একজন বিধবা মহিলা কোন আক্কেলে এমন শুভ কাজে সামনে আসলে? শাশুড়ির মুখে এমন কথা শুনে জোনাকি ভাবির মনটা খারাপ হয়ে গেল। সে নিচু গলায় বলল, রোশনি তার স্বামীকে ভাত বেড়ে দিচ্ছে, তাই আসতে লেট হচ্ছে। শান্তনু কি নতুন বউ নিয়ে এতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তাই আমি ফ্রি থাকতেই বরণডালাটা নিয়ে আসলাম। আমার শাশুড়ি এবার ধমক দিয়ে বলল, তোমার মাথায় রাখা উচিত তুমি একজন বিধবা মহিলা, আর বিধবা মহিলার মুখ দেখে কোনো শুভ কাজের সূচনা করতে নেই। বিষয়টা আমার কাছে খারাপ লাগলো। আমি জোনাকি ভাবির মুখের দিকে তাকাতেই পারছিলাম না। বেচারির স্বামী মারা গেছে বলে সে অকালে অপয়া হয়ে গেল। আমাদের সমাজটা এমন কেন? স্বামী মারা গেলে স্ত্রী অপয়া হয়, আর স্ত্রী মারা গেলে স্বামীর কোনো দোষ পড়ে না। তাছাড়া আরো একটা প্রবাদ এই সমাজে চালু আছে, সেটা হলো অভাগার গরু মরে ভাগ্যবানের বউ। এই প্রবাদ দ্বারা বোঝাতে চায় এই সমাজে সামান্য একটা গরু যে মূল্যায়ন পায় তা একজন নারীর কপালে জোটে না। হায় রে অভাগা জাতি। এর মধ্যেই দেখলাম রোশনি এবং তার স্বামী এসে হাজির। আমার শাশুড়ি আবার ধমক দিয়ে বলল, কি হলো মোর্শেদের বউ, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বলেছি না কোনো শুভ কাজে সামনে আসবে না। শাশুড়ির ধমক খেয়ে জোনাকি ভাবে মাথা নিচু করে চলে গেল। অথচ পাশে দাঁড়ানো আমার শ্বশুর বিন্দুমাত্র টু শব্দটা করলো না। রোশনি বলল, বড় ভাবির আক্কেল জ্ঞান কখনোই হবে না। আমি তোমাদের জামাইকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, তাই আসতে একটু লেট হচ্ছিল। ওনার কি দরকার পড়েছিল বরণডালাটা নিয়ে আসার? তোরা কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বৌমাকে বরণ করে নে, ওরা আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? তারপর আমার শাশুড়ি আর আমার ননদ মিলে আমাদেরকে বরণ করে নিতে লাগলো। পাশে দাঁড়ানো আমার ননদের স্বামীটাকে দেখলাম আধবয়স্ক। শুনেছি টাকার লোভে আমার শ্বশুর শাশুড়ি ছোট মেয়েকে বুড়ো স্বামীর সাথে বিয়ে দিয়েছে। উনি আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আমাদেরকে বরণ করে নেবার পর আমরা বাবা মাকে সালাম করে বাসায় প্রবেশ করলাম। আমার শাশুড়ি আর ননদ মিলে আমাকে ও শান্তানুকে নিয়ে আমাদের জন্য নির্ধারিত ঘরে ঢোকালেন। দেখলাম আমি আসার আগেই সুন্দর করে পরিপাটিভাবে আমাদের বাসর ঘর সাজিয়ে রেখেছে। আমাকে এনে খাটের উপর বসালো। শান্তানু যেন এই সময়টার জন্য অপেক্ষা করছিল। সে তাড়াতাড়ি শেরওয়ানিটা খুলে ফেললো। সত্যি কথা বলতে আমারও ইচ্ছা করছে কাপড় চোপড়গুলো খুলে ফেলতে, কিন্তু কি করব, নতুন বউ, ভারী সাজ আর পোশাক নিয়ে কতক্ষণ যে বসে থাকতে হবে সেটা শুধু আল্লাহই জানে। আমার মাথায় আসে না বিয়ের পোশাক এত ভারী করে কেন তৈরি করে। শীতের আগমনী বার্তা দিলেও এখনো গরম পড়ছে, তার উপর বিদ্যুৎ নেই। শান্তানুর মতো আমারও ইচ্ছা করছিল বিয়ের পোশাকগুলো খুলে রাখতে, কিন্তু আমি নারী, যতই কষ্ট হোক আমাকে আরো কয়েকদিন নতুন বউয়ের ভারী পোশাকে থাকতে হবে। গাল ভর্তি মেকআপ নিয়ে ফজর থেকে রাত 1টা পর্যন্ত ভদ্রমেয়ের অভিনয় করতে হবে। পুরুষ শাসিত এই সমাজে যত কষ্ট নারীর, যার একটু নমুনা বরণ করার সময় জোনাকি ভাবির ব্যাপারটা নিয়ে আপনারা বুঝতে পেরেছেন। এর মধ্যে শান্তনু শেরওয়ানি প্যান্ট খুলে লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি পরেছেন। তারপর একটা স্বস্তির নিঃশ্বাস নিতে নিতে বললেন, মা আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, আমাকে একটা ডিম ভাজি করে দাও, সাথে একটা শুকনো মরিচ ভাজা দিয়ে এক প্লেট ভাত দাও। আমার শাশুড়ি বলল, তোর শ্বশুরবাড়ি থেকে কি তোকে না খাইয়ে পাঠিয়েছে? খেয়েছি, তবে পেট ভরে খেতে পারিনি, বোঝই তো নতুন জামাই, তাই দ্বিতীয়বার চেয়ে নিতে পারিনি। আমার ননদ বলল, অথচ তোমাদের জামাইয়ের সাথে আমার যখন বিয়ে হয় তখন তোমাদের জামাই আমাদের বাড়ি থেকে যেভাবে পেট ভরে খেয়ে গেছে, তাদের বাড়িতে গিয়ে দুদিন ভাত খাইনি। কি গো ভাবি, তোমাদের কি ভাতের চাউল কম ছিল? আমার ভাইকে আতপেটা খাইয়ে পাঠিয়েছো কেন? ইচ্ছা করছিল জবাব দিতে, কিন্তু নেহায়েত নতুন বউ বলে চেপে গেলাম। ঠোঁটের কোণে হালকা হাসি দিয়ে উড়িয়ে দিলাম। আমি কিছুটা অবাক হলাম। কিছুক্ষণ আগে আমাদের বাড়ি থেকে পেট ভরে খেয়ে এসেছে, এখন আবার খেতে যাচ্ছে, অথচ আমি গতকাল রাতে ভাত খেয়েছি, এখনো কিচ্ছু খেতে পারিনি। আমার কথাটা একবার চিন্তা করলো না। আমার শাশুড়ি বলল, যা রোশনি, তোর ভাবিকে বল শান্তানুকে ডিম ভাজ আর পোড়া মরিচ দিয়ে ভাত দিতে। রোশনি মায়ের কথা মতো চলে গেল। বাড়িতে তখনও অনেকগুলো মেহমান আছে, তাই জোনাকি ভাবির রান্নাবান্নার চাপটা একটু বেশি। রোশনি এসে জোনাকি ভাবিকে বলল, ভাবি মেজো ভাইয়া বলেছে ডিম ভাজি আর পোড়া মরিচ দিয়ে ভাত দিতে, ওনার নাকি ভীষণ ক্ষুধা পেয়েছে। জোনাকি ভাবি বলল, ঘরে তো মনে হয় ডিম আর নেই, যেটা ছিল সেটা একটু আগে তোমার স্বামীকে ভেজে দিয়েছি, না থাকলে কাউকে দোকানে পাঠিয়ে নিয়ে এসো। সেটাও কি আমাকে বলে দিতে হবে? স্বামীকে নিয়ে ভাইয়ের বিয়ে উপলক্ষে কটা দিন বেড়াতে এসেছি, সেখানেও সব বিষয় নিয়ে আমাকে মাথা ঘামাতে হয়। এমন সময় রোশনির স্বামী বাবু ভাই এসে বলল, এই তুমি এখানে? আমি তোমাকে পুরো বাড়ি খুঁজছি। কেন গো? আমার না আবার ক্ষুধা পেয়েছে, আমাকে আর একটা ডিম ভাজি করে দুটো ভাত দাও না। একটু আগে না ভাই তোমাকে ডিম ভাজি করে এক থালা ভাত দিয়েছি, আবার ক্ষুধা পেয়েছে? সাথে সাথে রোশনি রেগে গেল, কি বললে ভাবি? আমার স্বামী এসেছে তার শ্বশুর বাড়িতে, তার যখন ইচ্ছা খাবে, যখন ইচ্ছা ঘুমোবে, তুমি খাবারের খোটা দেবার কে? না বোন, আসলে আমি ওই মাইন্ডে বলিনি, খেতে চাই তো আবার দিব, তবুও মন খারাপ করো না। যাও ভাই, আমি ডিম ভাজি করে ভাজি সহ তোমাদের রুমে দিয়ে আসবো। তারপর রোশনি আর রোশনির জামাই চলে গেল। জোনাকি ভাবি দোকান থেকে ডিম আনতে চলে গেল। আমার শাশুড়ি আমার পাশে বসে সংসার নিয়ে আমাকে নানা কথা বলছিল। মুন্না পাশে শুয়েছিল। কথা বলতে বলতে এক পর্যায়ে আমার শাশুড়ি বলল, বৌমা আজকে বাসর ঘরটা শেষ হয়ে গেলে কাল থেকে আশা করি সব মেহমান চলে যাবে, তখন তুমি সব গহনা খুলে আমাকে দিয়ে দিও। শাশুড়ির এমন আবদার শুনে আমি কিছুটা অবাক হলাম। আমি যে ডাইরেক্ট একটা জাহান্নামে পড়েছি সেটা বোঝার আর কিছু বাকি রইল না। বুঝতে পারলাম আমার শ্বশুরবাড়ির লোকগুলো একটু লোভী টাইপের, তা না হলে 16-17 বছরের মেয়ের সাথে 60 বছরের বুড়োর বিয়ে দিত। আমার শাশুড়ি টাকার লোভে নিজের মেয়েকে একটা বুড়োর সাথে বিয়ে দিয়েছে। আমি যখন কথাগুলো ভাবছিলাম, এর মধ্যে জোনাকি ভাবি একটা প্লেটে করে ভাত, ডিম ভাজি ও পোড়ামরিচ নিয়ে আসলো। অন্য হাতে একটা গ্লাস এবং জগ। উনি রুমে ঢুকেই বলল, ভাই তাড়াতাড়ি ওঠো, ভাত আর ডিম ভাজি এনেছি, এমন সময় বাসর ঘরে জোনাকি ভাবিকে দেখে আমার শাশুড়ি বেজায় রেগে গেল। উনি বলল, বৌমা, তোমাকে আমি আর কতবার বলবো তোমার এই অলক্ষণে অপয়া চেহারাটা নিয়ে নতুন বউয়ের সামনে আসবে না। আমার বড় ছেলেটাকে খেয়ে কি তোমার স্বাদ মেটেনি? এখন ওই অপয়া চেহারাটা দেখিয়ে দেখিয়ে মেজ বউয়ের কপালটাও কি তোমার কপালের মতো করতে চাও নাকি? জোনাকি ভাবি বলল, ডিম ভাজি ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাবে না, তাই আমি নিয়ে এসেছি। তোমার কেন আসতে হবে? রোশনি কোথায়? সে তার স্বামীকে ভাত খাইয়ে দিচ্ছে। একটা কথা কান খুলে শুনে রাখো, আজ থেকে 10 দিন পর্যন্ত তুমি রান্নাঘর ছেড়ে কখনোই ওদের সামনে আসবে না। বলেই ওনার হাত থেকে ভাতের প্লেটটা কেড়ে নিয়ে নিল। উনি চোখের জল মুছতে মুছতে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, অপয়াকে দিয়ে রান্না বান্না করানো যাবে, কিন্তু তার মুখ দেখা যাবে না। হায়রে অভাগা রীতিনীতি। ততক্ষণে মুন্না ফ্লোরে বসে ভাত খাওয়া শুরু করেছে। আমি মুন্নার এমন কার্যকলাপে কিছুটা অবাক হলাম আর টেনশনে পড়ে গেলাম। এ কোন ফ্যামিলিতে এসে পড়লাম? আমাদের বিয়ের আজ 10 দিন হতে চলেছে। আজ আমার ননদ রোশনি তার শ্বশুর বাড়ি চলে যাবে, তাই তাকে বিদায় দেবার জন্য আমরা সবাই দরজার সামনে অপেক্ষা করছি। রোশনি মাকে জড়িয়ে ধরে কাঁদছে। তার স্বামী এখনো ডাইনিং টেবিলে বসে খাচ্ছে, তাই তার অপেক্ষায় আমরা সবাই দরজার সামনে। আমার শাশুড়ি বলল, এভাবে কাঁদছিস কেন? তোর যখন মন চায় তখন চলে আসবি। আমার শ্বশুর বলল, তোর স্বামী এখনো রেডি হতে পারেনি? আমি বললাম, বাবু ভাইয়ের খাওয়া এখনো শেষ হয়নি। কি এক জামাই পেয়েছি, সারাক্ষণ খাই খাই। আমার শাশুড়ি রেগে গিয়ে বলল, এটা তুমি কি বললে মোর্শেদের বাপ? মেয়ের জামাইয়েরা শ্বশুরবাড়িতে আসে দুটো ভালো মন্দ খাবার জন্য, তুমি কি এমন মেয়ের জামাইকে খাইয়েছো? যতটুকু সাধ্যে কুলিয়েছে ততটুকুতে এনেছি। যখনই বলি রোশনি জামাই কোথায়, শুনি সে ডাইনিং টেবিলে খাচ্ছে। এত খাই খাই স্বভাব কেন? রোশনি চোখ মুছতে মুছতে বলল, টাকা পয়সা দেখে বুড়ো জামাই দিয়েছ, এই বয়সে এসে তো একটু খেতে চাইবে, তাও যদি ভর মনে করো তাহলে আর আসবো না। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, বাবার কথায় কিছু মনে করো না বোন, তোমার যখন মন চায় জামাইকে নিয়ে চলে এসো। এমন সময় দেখলাম প্লেটে হাত মুছতে মুছতে রোশনির স্বামী আমাদের সামনে আসলো। এসে বলল, পেট ভরে খেয়ে নিয়েছি, রাস্তায় আর কিছু খেতে হবে না, চলো এবার যাওয়া যাক। আমার শ্বশুর বলল, বাবা, বৌমাকে বলি একটা পলিথিনে করে তোমার জন্য কিছু খাবার দিয়ে দিতে, যাতে রাস্তায় ক্ষুধা লাগলে খেতে পারো। আমি মুচকি হাসলাম। আমার শাশুড়ি বুঝতে পেরে বলল, মোর্শেদের বাপ, তুমি চুপ করবে? আচ্ছা মা, সাবধানে যাস, আল্লাহর নাম স্মরণ রাখিস। জোনাকি ভাবি রান্নাঘরের কাজ শেষ করে বের হওয়ার সময় লক্ষ্য করলো খাবার টেবিলে বাবু ভাই নেই, কিন্তু রোশনির ভ্যানিটি ব্যাগটি টেবিলের উপর পড়ে আছে। এদিকে উনি শুনতে পেলেন ওরা বের হচ্ছে, তাই তাড়াতাড়ি করে ব্যাগটি নিয়ে ওদের দেবার জন্য চলে আসলো। যখনই ওরা যাওয়ার জন্য দরজা খুললো তখনই জোনাকি ভাবি ডাক দিয়ে বলল, রোশনি, তোমার ভ্যানিটি ব্যাগ। বলে উনি ভ্যানিটি ব্যাগটা হাতে নিয়ে আমাদের সবার সামনে আসলো। সাথে সাথেই আমার শাশুড়ি চেঁচিয়ে বলল, এই অমানুষের বাচ্চার জীবনে আক্কেল জ্ঞান হবে না। বারবার বলেছি তুমি বিধবা মানুষ, কেউ শুভ কাজে যেতে বের হলে তুমি ভুলেও তার সামনে আসবে না, তা তো অমঙ্গল হয়। আমার মেয়েটা শ্বশুর বাড়ি যাচ্ছে, তোমার তার সামনে আসার কি দরকার ছিল? ভাবি কাঁপতে কাঁপতে বলল, মা, রোশনি খাবার টেবিলে ব্যাগটি ফেলে এসেছিল, যেহেতু ওনারা চলে যাচ্ছিল তাই আমি তাড়াতাড়ি করে দিতে এসেছিলাম। আমার শাশুড়ি বলল, তোমার দিতে আসতে হবে কেন? তুমি আড়াল থেকে কেউ যেন না দেখে সেভাবে ডাকতে, না হয় শান্তানুর বউকে ডাকতে, তাহলে তো তোমার এই বিধবা অপয়া মুখটা কেউ দেখতো না। আমার শ্বশুর বলল, আচ্ছা বড় বউ না হয় ভুল করেছে, তুমি ওদের যাবার সময় এত চেঁচামেচি করছো, বৌমা তুমি ঘরের ভেতরে যাও। শ্বশুরের কথা শুনে জোনাকি ভাবি চোখ মুছতে মুছতে নিজের ঘরের দিকে চলে গেল। এদিকে আমি ওদের বিদায় দিয়ে জোনাকি ভাবির রুমে আসলাম। দেখলাম জোনাকি ভাবি ওনার মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে। আমি গিয়েই ভাবির কাঁধে হাত রাখতে একভাবে চমকে উঠল। আমাকে দেখে উনি তাড়াতাড়ি চোখের পানি মুছতে লাগলেন। আমি ওনাকে সান্ত্বনা দিয়ে বললাম, ভাবি শাশুড়ি বুড়ো মানুষ, আর কদিনই বা বাঁচবে, ওনার কথাই কিছু মনে করবেন না। জোনাকি ভাবি বলল, বোন আমার স্বামী মারা গেছে, এটা কি আমার অপরাধ? এখন কথায় কথায় আমার শাশুড়ি বলে আমি নাকি আমার স্বামীকে খেয়েছি, আমার মুখ দেখাও নাকি পাপ। উঠতে বসতে উনি সবার সামনে আমাকে অপমান করে। আমি এত করে বলি বাবার বাড়ি চলে যাব, কিন্তু আমাকে বাবার বাড়িও যেতে দেয় না। ওনার কথা শুনে আমি বেশ অবাক হলাম। কেন আপনাকে বাবার বাড়ি যেতে দেয় না কেন? আমি নাকি বাবার বাড়ি চলে গেলে ওখানে আর এক বিয়ে করব। আপনি এই বয়সে স্বামী হারিয়েছেন, এখনো তো আপনার জীবন যৌবন সব রয়ে গেছে, আর এক বিয়ে করলে সমস্যা কোথায়? আমি নাকি আর এক বিয়ে করলে আমার মেয়েটা সব হারাবে, তাই ওনারা আমাকে বাবার বাড়িও যেতে দিবে না, আর উঠতে বসতে এভাবে অপমান অপদস্থ করবে। জোনাকি ভাবির জন্য আমার মনটা খারাপ হয়ে গেল। একে তো স্বামী হারানো শোক, তার উপর কথায় কথায় অপয়া অলক্ষী বলে তুচ্ছ তাচ্ছিল্য করা। তবু ওনাকে সান্ত্বনা দিয়ে বললাম, সব ঠিক হয়ে যাবে ভাবি, আপনি একটু ধৈর্য ধরুন। বলেই আমি নিজের রুমের দিকে চলে আসলাম। এর প্রায় 9 মাস পরের ঘটনা। ততদিনে আমি 9 মাসের গর্ভবতী। ডাক্তার বলেছিল সারাক্ষণ শুয়ে না থেকে একটু হাঁটাহাঁটি করতে, তাই শান্তানু আমাকে ধরে ধরে হাঁটাচ্ছে। আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে। ডাক্তার বলেছিল যে কোনো সময় ডেলিভারি হতে পারে, দু একদিনের মধ্যেই হসপিটালে ভর্তি হতে বলেছে। আমি আর শান্তানু যখন বাসার ভেতরে সদর দরজার সামনে হাঁটছিলাম, তখন হঠাৎ কলিং বেল বেজে উঠল। শান্তানু গিয়ে দরজা খোলার সাথে সাথেই দেখলাম রোশনি কাঁদতে কাঁদতে শান্তানুকে জড়িয়ে ধরল। শান্তানু বলল, কি হয়েছে রোশনি, তুই এভাবে কাঁদছিস কেন? রোশনি কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া আজ সকালে তোমার জামাই মারা গেছে। বলে এসে হাউমাউ করে কাঁদতে লাগলো। তার কান্নার শব্দ শুনে পাশের রুম থেকে আমার শ্বশুর শাশুড়ি ও রান্নাঘর থেকে জোনাকি ভাবি দৌড়ে আসলো। বাড়িতে একটা কান্নাকাটির রোল পড়ে গেল। আর এদিকে হঠাৎ করে আমার ব্যথা শুরু হয়ে গেল। আমি কোকড়াতে কোকড়াতে ফ্লোরে শুয়ে পড়লাম। আমার শাশুড়ি সহ সবাই এসে আমার চারিপাশে ঘিরে ধরলো। আমার শাশুড়ি বলল, বৌমা তোমার কি হয়েছে? মা আমার ব্যথা উঠেছে। আমার শ্বশুর বলল, তাড়াতাড়ি বৌমাকে হসপিটালে নিয়ে চলো। বলেই শান্তানু আমার শ্বশুর এবং শাশুড়ি আমাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে আসলো। হসপিটালে আসার দুদিন পর আল্লাহর রহমতে আমার ফুটফুটে একটা পুত্র সন্তান হয়েছে। আমার শাশুড়ি নবজাতককে কোলে নিয়ে আদর করছে। শান্তানু আমার পায়ের দিকে দাঁড়িয়ে মোবাইলে বিভিন্ন জনকে কল করে শুভ সংবাদটা দিচ্ছে। এর ভিতর আমার শ্বশুর একটা টিফিন ক্যারিয়ারে করে আমার জন্য বাসা থেকে ভাত তরকারি নিয়ে আসলেন। ওনার সাথে এসেছে সদ্য বিধবা হওয়া আমার ননদ রোশনি। দাও মা দাও, আমার ভাতিজাকে আমার কোলে দাও। আমার শাশুড়ি যখন সন্তানকে রোশনির কোলে দিতে যাবে তখনই আমি থামিয়ে দিয়ে বললাম, মা আমার সন্তানকে রোশনির কোলে দিবেন না, তাতে আমার সন্তানের অমঙ্গল হবে। আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি এবং রোশনি সহ সবাই অবাক হলো। আমার শাশুড়ি বলল, এটা তুমি কি বললে বৌমা? আমার মেয়ে তার ভাইয়ের ছেলেকে কোলে নিবে, এখানে অমঙ্গল হবার কি আছে? কারণ সে বিধবা, আর বিধবা মানে অপয়া অলক্ষী। একজন বিধবার কোলে সদ্য নবজাতককে দেওয়া মানে তার অমঙ্গল হওয়া। আমার কথার উত্তরে শাশুড়ি বলল, আমার মেয়ে কেন অপয়া অলক্ষী হবে? তখন আমি একটা হাসি দিয়ে বললাম, স্বামী মারা যাবার কারণে যদি বড় ভাবি অপয়া অলক্ষী হয়, তাহলে আপনার মেয়েরও তো স্বামী মারা গেছে, সেও নিশ্চয়ই অপয়া অলক্ষী। আপনার মেয়ের ক্ষেত্রে এক আর ছেলের বউয়ের ক্ষেত্রে আর এক নীতি অবলম্বন করবেন কেন? আমার এমন কথা শুনে আমার শাশুড়ির ভুল ভাঙতে লাগলো, উনি অনুতপ্ত হলেন। হ্যালো ভিউয়ার্স, আমাদের সমাজে এমনও অনেক শাশুড়ি আছেন যারা নিজের মেয়ের ক্ষেত্রে এক নীতি এবং ছেলের বউয়ের ক্ষেত্রে আর এক নীতি অবলম্বন করেন, যেটা মোটেও কাম্য নয়। আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে এখনই শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।